গাইজ, কেমন আছো সবাই? সবাইকে নতুন একটা ব্লগে নতুন একটা সকালে অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো এবং তোমাদের দিনকাল কেমন কাটছে তোমাদের সঙ্গে শেয়ার করে নেবো আজকে পাঞ্জাবে কাটানো বেশ কিছু মুহূর্ত এবং সুন্দর সুন্দর মুহূর্তই বলতে পারি। তো পাঞ্জাবে চলে গেছিলাম ঘুরতে এবং সেখানে গেছিলাম আমরা আমার শালি একজনের বাড়ি। তো ওখানে গিয়ে আমরা কিন্তু খেতে চলে গেছিলাম। গিয়ে একটা রেস্টুরেন্টে দেখো কীরকম করে মৌলি ফটো তুলে নিচ্ছে, আমি ফটো তুলে নেব, সেলফি জোন ছিল এটা। তো ওখানে সবাই মিলে ফটো এবং কেতা দেখাচ্ছিলাম, সঙ্গে আমরা খেয়ে নিচ্ছিলাম। এটাও একটা সুন্দর মুহূর্ত বলতে পারো। এই দেখো সোনিয়া, সোনিয়া হচ্ছে মৌলির বন্ধু, মানে বান্ধবী বলতে পারো। তো তার সঙ্গে সঙ্গে তাদের পরিবার মানে প্রদীপ এবং তার ছেলে চিকু, সবাই মিলে আমরা খেতে বসে গেছিলাম। মৌলি আর সোনিয়া একদিকে বসে গেছিলো, আর চিকু আর দাদা, তার দাদা মানে পাপাই, দুজনে একসঙ্গে বসে গেছিলো। আর ওই পাশে বসেছিল প্রদীপ আর এই পাশে বসে গেছিলাম আমি। তো সবাই মিলে বেশ সুন্দর করে মুহূর্তগুলো কাটছিল এবং খুব আনন্দের সঙ্গে আমরা কাটাচ্ছিলাম। তো সেটা দারুণ একটা মুহূর্ত বলতে পারো, দারুণ আনন্দের মুহূর্তই বলতে পারো। খুব ভালো করে কাটছিল সব কিছুই। তার সঙ্গে সঙ্গে আমরা কিন্তু পাঞ্জাবের বিভিন্ন জায়গা ঘুরে নিয়েছি। আর এই খাওয়া দাওয়ার মুহূর্তটাও খুব সুন্দর ছিল, খুব দারুণ ছিল। এরকম একটা সুন্দর মুহূর্তের সাক্ষী, এগুলোই হচ্ছে জীবনের সবথেকে ভালো একটা মুহূর্ত বলতে পারো। তো খাওয়া দিতে দেরি ছিল বলে আমি আরেকটু ফটো তুলে নিয়েছিলাম। আমরা কিন্তু অনেক কিছু খেয়ে নিয়েছিলাম। আর খাবারগুলো ভীষণ ধরনের টেস্টি ছিল, খুব সুন্দর ছিল। তার মধ্যে আবার মৌলি আর সোনিয়া ফটো তুলছিল। তারপরে ঘরে কিন্তু বানিয়ে ফেলেছিলাম চিকেন, তার সঙ্গে একদিন হয়েছিল বিরিয়ানি। তো দেখো এই যে সুন্দর সুন্দরভাবে কাটানো, তো বিরিয়ানি, চিকেন, আর পাশে দেখো আলু, সব কিছু হচ্ছিলো। আমি মৌলি মিলে করছিলাম, সঙ্গে সোনিয়াও আমাদেরকে হেল্প করে দিচ্ছিলো। প্রদীপ, আমরা সবাই মিলে একে অপরের কাজ করে নিত। তারপর শপিংয়েও চলে গেছিলাম, সেখানে কিন্তু সেলিব্রেশন কেক হিসেবে আমরা কেকও কিনে নিয়েছিলাম। এটা জেনারেল দোকানই ছিল, কিন্তু কেকটা ছিল অসাধারণ, খুব সুন্দর খেতে। তো এই যে সুন্দর সুন্দর মুহূর্তগুলো, এগুলো কিন্তু স্মৃতিপটে লেখা হয়ে থাকবে। তো তোমরাও বিভিন্ন জায়গায় ঘুরতে যাও, আমি জানি। তো সেই ঘুরতে যাওয়াগুলোর মধ্যে দেখো ঘোরার সময় অনেক রকম কষ্টও হয়, অনেক সময় অনেক জার্নি হয়ে যায়, শরীরের ক্লান্তি চলে আসে, কিন্তু পরবর্তীকালে সেই মুহূর্তগুলোই মনে থেকে যায়। তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য ছিল এই স্বর্ণ মন্দির। স্বর্ণ মন্দির দেখাটা তো আমাদের ক্ষেত্রে দারুণই ছিল, তো সেটাও খুব সুন্দর ছিল। তার মধ্যে আমরাও video করে নিচ্ছিলাম, সোনিয়ারাও video করে নিচ্ছিলো। তো স্বর্ণ মন্দিরে যাওয়ার সেই ইচ্ছে আমাদের কিন্তু পূর্ণ হয়ে গেল। তো সোনিয়ারা ছিল বলে, প্রদীপরা ছিল বলেই কিন্তু আমাদের সেই ইচ্ছেটা পূর্ণ হয়ে গেল। আর স্বর্ণ মন্দিরের যে ঝিলটা আছে, সেই ঝিলের মাছগুলো কিন্তু দারুণ অসাধারণ। তো সবাই মিলে কিন্তু আনন্দ করছিলাম এবং তার সঙ্গে দেখে নিয়েছিলাম ইন্ডিয়া পাকিস্তানের বর্ডার এরিয়া এবং সব কিছুই কিন্তু দারুণ ছিল। এই যে প্রত্যেকটা স্মৃতি এখন সত্যি চোখে সামনে ভেসে ওঠে। আর কত আনন্দেই না কেটেছে দিনগুলো, কত আনন্দের মধ্যে আমরা একে অপরের সাথে মিলে দিনগুলো কাটিয়েছি। এখন খুব মিস করি ওই সময়গুলো আর ওই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে। কিন্তু এই হয়তো অনেক দিন চলে যাবে, অনেক বছর চলে যাবে, কিন্তু এই যে সুন্দর মুহূর্তগুলো থেকে যাবে, স্মৃতির মণিকোঠায় একদম স্বর্ণাক্ষরে লেখা হয়ে রয়ে গেছে। তো তোমরা কে কে এইসব জায়গা ঘুরে এসেছো বলো, আর তোমাদের কেমন লেগেছিলো সেটাও কমেন্ট সেকশানে জানাতে ভুলে যেও না। আর তোমরা কে কে কোথায় কেমনভাবে ঘুরতে গেছিলে সেটাও জানিও। আর এটা দেখো, পাঞ্জাবের মানে মেন হচ্ছে পাকিস্তান এবং ভারতের যে বর্ডার এরিয়া কীরকমভাবে ঘেরা আছে। ওপাশে দেখো পাকিস্তানের লোকজন আর এপাশে দেখো ইন্ডিয়ার লোকজন একসঙ্গে দুই পাশ থেকে যে যার সেলফি তুলছে, video করছে, ফটো তুলে নিচ্ছে। তো এগুলো কিন্তু খুবই একটা দারুণ ব্যাপার। তার মধ্যে ছিল প্লেন, তো প্লেনে তো চড়া হয়নি, কিন্তু তারও একটু video করে নিচ্ছিলাম। সব মিলিয়ে কিন্তু আমাদের দারুণ কেটেছে বলতে পারি। তো তোমাদের কেমন কি কেটেছে বলো। এবং তার মধ্যে আমরা করে নিচ্ছিলাম 31st celebration, তার জন্য সেলিব্রেশন কেক। দেখো হ্যাপি নিউ ইয়ার লেখা ছিল। তো প্রতি বছর নিউ ইয়ার এলেই এই সময়টা মনে পড়বে, ওদের কথা মনে পড়বে, ওই সময়গুলোর কথা মনে পড়বে, ওই ঘোড়াগুলোর কথা মনে পড়বে, এটাই স্বাভাবিক, তাই না? তো এরকমভাবে আমাদের কিন্তু বেশ ভালোই কাটছিল। তো তোমাদের কেমন কি লাগছে অবশ্যই জানিও। তো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এইভাবে আমার সাথে থেকো, সঙ্গে থেকো, জুড়ে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ব্লগে নতুন একটা সকালের সঙ্গে। ততক্ষণের জন্য তোমরা খুব ভালো থাকো, আমার সাথে থাকো, সঙ্গে থাকো, জুড়ে থাকো এবং আমাদের পাশে থাকো, এটাই বলবো। এবং কমেন্ট সেকশান জানিও কেমন লাগলো আমার ব্লগগুলো। টাটা।